শুভদৃষ্টিতে একটা চশমার সাথে আরেকটা একদম ফ্রি। শুভদৃষ্টিতে চশমা কিনলেই পেয়ে যেতে পারেন মিনি ফ্রিজ।
মানে যদি এখানে চশমা বানানো হয় তাহলে একটা ফ্রেমের সাথে আরেকটা ফ্রেম ফ্রি পাওয়া যায়।
এই যে ফ্রেমগুলো আছে, এই যে আপনার যে এই যে গোল্ডেন কালারটা আছে, এই গোল্ডেন কালারটাও যদি কিছু ফেড হয়ে যায় বা উঠে যায়, আমরা এটার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দেবো।
এক হুম হুম মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু এখানকার চশমাগুলো।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray.
Branded চশমা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে। ডক্টর জয় মুখার্জি আছেন, যিনি আগে বিএসপি হসপিটালের ডক্টর ছিলেন। এছাড়াও আছেন এখানে অপটম তাপস মুখার্জি, যিনি ইএসআই হসপিটালের সাথে যুক্ত। Welcome back to a new vlog in Bengal dot com. এসে গেছি আমরা এমন একটা চশমার দোকানে যেখানে আছে দারুণ অফার, একটা চশমা কিনলে আরেকটা ফ্রি। শুধু তাই না, এখানে চশমা কিনলে আপনারা পেয়ে যেতে পারেন মিনি ফ্রিজ। আমরা ভেতরে যাব, জেনে নেব। আচ্ছা, দোকানটার নাম কি জানেন? এই শপটার নাম হচ্ছে শুভ দৃষ্টি। নামটাই কত শুভ। এবং এইখানে আপনারা চশমা কিনলে দারুণ অফার পেয়ে যাচ্ছেন। কি কি অফার পাচ্ছেন, কত দিন অবধি আর কি অফার থাকছে, সেগুলো সবই আজকে জানবো। প্লিজ বলুন। নমস্কার, অফার কি কি থাকছে এখানে?
নমস্কার।
তো অনেক অনেক অফার আছে শুনলাম, কি অফার আছে?
হ্যাঁ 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 টু পয়েন্ট ফাইভ এনবিজি ফ্রেমসের উপর অফার আছে। এক মানে যদি এখানে চশমা বানানো হয় তাহলে একটা ফ্রেমের সাথে আরেকটা ফ্রেম ফ্রি পাওয়া যাবে।
আচ্ছা, একটা ফ্রেমের সাথে আর একটা ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা লাকি কুপন ড্র আছে, যে প্রত্যেক পারচেজের সঙ্গে একটা করে কুপন দেওয়া হবে, সেটা মার্চ পর্যন্ত দেওয়া হবে।
হুম,
তারপর পয়লা বৈশাখের দিন সেটার মানে খেলাটা হবে, যে যিনি পাবেন সেখানে প্রাইজ, তিনি মিনি ফ্রিজ পাবেন একটা।
মিনি ফ্রিজ পেয়ে যেতে পারেন, আপনি হয়ে যেতে পারেন হয়তো উইনার। তো চশমা তো অনেকেরই অবশ্যই দরকার, এবং শুধু না, নর্মাল ফ্রেম থেকে শুরু করে আপনারা এখানে পাওয়ার এবং তার সাথে সানগ্লাস সবটাই পেয়ে যাবেন। এবং তার সাথে এখানে ডক্টর আছেন, কোন ডক্টর আছেন এখানে, ডক্টরের কাছে চেক আপ করাতে গেলে কবে আসতে হবে সবই জেনে নেব। তার আগে বলে দিই, এইখানে যে অফারটা চলছে, অফারটা থাকবে মার্চ অবধি, এবং মার্চ মাসের মধ্যে আপনারা যারাই চশমা বানাবেন এখান থেকে পেয়ে যাবেন এই অফার। চশমাতে এত ভালো অফার কিন্তু দেয় না। তো কি কি আছে চশমা, একটু ফ্রেমগুলো আমরা দেখে নেবো। একেবারে লেটেস্ট লেটেস্ট সমস্ত ফ্রেমগুলো এখানে আছে, আমি দেখতে থাকবো একটার পর একটা কোন কোন ব্র্যান্ড আছে। এখানে কিন্তু যে ব্র্যান্ডটা আছে, এই দেখুন, Two point five N V G, তো এই ব্র্যান্ডের চশমা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য চশমাও কিন্তু পাওয়া যায়, লোকাল ফ্রেমও পাওয়া যায়।
হ্যাঁ, লোকাল ফ্রেমও পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়।
মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু এখানকার চশমাগুলো। হ্যাঁ, একেবারে তাই। তো আমি একটু দেখে নিই ফ্রেম কি কি আছে প্লিজ।
এই যে ফ্রেম, এই এই একটা ফ্রেম আছে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে আমাদের লেডিস ফ্রেম।
হুম হুম
লেডিস ফ্রেম অনেক রকম আছে দেখুন।
ওকে, আমরা বেশ কিছু লেডিস ফ্রেম প্রথমে দেখে নিই, তারপর বাচ্চাদের জন্য, কিডসদের জন্য, এবং তারপরে আমরা নর্মাল সবার জন্য আর কি, জেন্টসদের জন্য।
এই যে এই যে এই এই যে ফ্রেমগুলো আছে, এই যে আপনার যে এই যে গোল্ডেন কালারটা আছে, এই গোল্ডেন কালারটাও যদি কিছু ফেড হয়ে যায় বা উঠে যায়, আমরা এটার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দেবো।
তো আমরা দেখিনি পরপর। হুম হুম এক বছর replacement guarantee.
One year replacement guarantee.
আচ্ছা,
যে কোনো ফ্রেম, ফ্রেমের যে কোনো ডিফেক্ট হলে, যদি ভেঙে যায়, রং উঠে যায়, সব কিছুর ক্ষেত্রে ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবে।
হুম হুম আচ্ছা, মানে চশমা আপনারা কিনুন এক বছর কোনো চিন্তা নেই, যে কোনো কালার একটুখানি উঠে গেলেও তাহলে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এক বছরের জন্য।
এটা হচ্ছে two point five N V G frame, আর এটা হচ্ছে এসিলার কোম্পানির একটা brand, two point five N V G.
আচ্ছা, হুম Okay, তো এগুলো হচ্ছে সব জেন্টসদের। আমি একটু লেডিস কয়েকটা ফ্রেম দেখে নিই, তারপর কিডসদের জন্য দেখবো।
এই আপনাদের লেডিস আছে অনেক রকম।
আচ্ছা, এগুলো সব লেডিস ফ্রেম। এই দেখুন একেবারে লেটেস্ট ডিজাইনের আছে। কিরকম প্রাইস আছে এগুলো সব? এরকম ফোর হান্ড্রেড।
না, এগুলো সব ফোর নাইনটি নাইন, এগুলো একটু একটু বেশি, এগুলো হচ্ছে সব one two nine nine, one three nine nine এরকম রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর সাথে একটার সাথে একটা ওনারা ফ্রি পাচ্ছে।
এবং ওয়ান ইয়ার গ্যারেন্টি আছে কিন্তু, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
এই দেখুন এই সমস্ত ফ্রেম। শুভ দৃষ্টিতে আছে দারুণ দারুণ লেটেস্ট মডেলের ফ্রেম। এই দেখুন জেন্টসদের জন্য একেবারে লেটেস্ট ফ্রেম আছে, কিরকম দাম আছে এবং কেমন লাগছে পরে সেটা একটু দেখে নেই আমি। এই দেখুন একটার পর একটা ট্রাই করছি কেমন লাগছে, আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন যে কোনটা বেশি ভালো লাগছে। আপনাকে পরলে নিশ্চয়ই আরো বেশি সুন্দর লাগবে। এই দেখুন একটার পর একটা সুন্দর সুন্দর ডিজাইনের চশমা জেন্টসদের জন্য। এগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, জানেন তো, বারোশো তেরোশোর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, তার উপর ডিসকাউন্টও আছে। তো বারোশো তেরোশোর মধ্যে ভালো ভালো ফ্রেম ফ্রেম পেয়ে যাচ্ছেন এবং চারশো নিরানব্বই থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে two point five new version জেনারেশনের সমস্ত চশমা, একেবারে ব্র্যান্ডেড চশমা। হ্যাঁ, চশমা পরবেন, ব্র্যান্ডেড পরুন। এই প্রত্যেকটা চশমার ওপরেই কিন্তু অফার আছে, একটা কিনলে আর একটা ফ্রি। এগুলো আপনারা কিনুন এবং রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাচ্ছেন ওয়ান ইয়ারের জন্য। এই দেখুন আমি একটার পর একটা মডেল দেখে নিচ্ছি যে কেমন লাগে, কোনটা পরলে বেশি ভালো লাগে, আপনারা একটু কমেন্টসে সেটা জানাবেন। এই দেখুন এই কালারটাও ভীষণ ভালো না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ ভীষণ সোবার, ভীষণ লেটেস্ট মডেল। এই দেখুন এটাও কিন্তু খুব সুন্দর।
এই সমস্তগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ভীষণ কম দামে। যারা ভাবছেন যে একসাথে দুটো চশমা কিনবেন না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফ্রেমের ওপর। তো যা প্রাইস এখানে দেখতে পাচ্ছেন, কোনোটা চোদ্দোশো, বারোশো, ষোলোশো, সবগুলোর ওপর কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়ে যাবে এবং তার সাথে লাকি ড্র কুপন পেয়ে যাবেন, যেই পারচেস করবেন তিনি পেয়ে যাবেন। আর এখানে আছে প্রচুর ladies frame,
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want.
প্রত্যেকটা ফ্রেম একেবারে নিউ মডেলের, নিউ ডিজাইনের। বাচ্চাদের চশমার ওপরও কিন্তু আছে দারুণ ছাড় আর দারুণ দারুণ মডেল। এই দেখুন, এগুলো সব লেটেস্ট কালেকশন বাচ্চাদের ওপর। বাচ্চাদের প্রত্যেকটা চশমার ওপর আছে ডিসকাউন্ট। এই দেখুন, এগুলো মাত্র ওয়ান নাইনটি নাইন থেকে শুরু, একশো নিরানব্বই থেকে শুরু কিডসদের জন্য এই চশমাগুলো। এখানে চশমা তো পেয়ে যাচ্ছেন, এছাড়াও যদি চোখের কোনো রকম প্রবলেম থাকে, পাওয়ার সংক্রান্ত বা অন্যান্য যে কোনো প্রবলেমের জন্য খুব ভালো ডাক্তার আছেন, ডক্টর জয় মুখার্জি আছেন, যিনি আগে বিএসপি হসপিটালের ডাক্তার ছিলেন। এছাড়াও আছেন এখানে অপটম তাপস মুখার্জি, যিনি ইএসআই হসপিটালের সাথে যুক্ত। তো আমরা ভেতরে দেখে নিই, এখানে কিন্তু I test হয় এবং অত্যাধুনিক যন্ত্রপাতি এখানে আছে। এই দেখুন।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good
এছাড়াও আছে দারুণ দারুণ লেটেস্ট মডেলের সানগ্লাস। এই দেখুন, একটার পর একটা মডেল, খুব সুন্দর সুন্দর মডেল। এগুলো কিন্তু এনভিজি, মানে একেবারে ব্র্যান্ডেড সমস্ত সানগ্লাস। এগুলোর ওপরে আছে অফার এবং প্রত্যেকটা সানগ্লাস দেখুন সবই লেটেস্ট মডেলের, লেডিস, জেন্টস, বাচ্চাদের সবার জন্য। আমি একটু পরে ট্রাই করি কোনটা কোনটা বেশি ভালো লাগছে আমার, মানে কোনটা বেশি ভালো লাগছে আপনারাই সেটা কমেন্টস করে জানান কোনটা বেটার হবে। আমার মনে হয় আপনার আপনারা পড়লে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। পড়ুন, আসুন এবং সানগ্লাস নিজের মতো, নিজের পছন্দ মতো এখান থেকে কিনে নিন। শুভ দৃষ্টিতে দিচ্ছে যে অফার, সেই অফার কিন্তু অন্য জায়গায় আপনারা কোথাও পাবেন বলে মনে হয় না, কারণ চশমার ওপর এত অফার দেয় না। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং শেয়ার প্লিজ করবেন।
Wake up, today's gonna be a good day. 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 Wake Today's gonna be a good day. Wake up. Today's gonna be a good day. Wake up. Today's gonna be a good day. Wake up. Today's gonna be a good day. So life ain't easy, yo. I think there's a reason, though. Ups and downs, just like every different season, yo. Sometimes I'm high, other times I'm barely.
Suvo dristi, Suvo dristi চশমার দোকান কোথায় আছে? দুর্গাপুরের শরৎপল্লী, বারো নম্বর শরৎপল্লীতে আছে। ফুলঝোড় মোড় এখান থেকে দেখা যাচ্ছে, পায়ে হেঁটে আপনারা এক মিনিটে পৌঁছে যাবেন ফুলঝোড় মোড় থেকে শুভদৃষ্টিতে। শুভদৃষ্টি চশমার দোকান খোলা থাকে প্রত্যেকদিন একমাত্র সোমবার ছাড়া। আর phone number, Google map link দেওয়া আছে ডেসক্রিপশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো করে দেবেন পেজটা। বাই।